সন্ধিহান আজকে শীত যে রকম পড়ছে আমার মনে হইতাছে যে আজকে ব্যবসা ভালো হবো হ্যাঁ মা তুমি ঠিকই কইছো এই শীতের মধ্যে গরম গরম বাবাবিরা খাওয়ার মজাই আলাদা আর তাছাড়া তোমার আমি কইলাম আর একটা খোলা নেই আইতে কাস্টমার যখন ভিড় ধরবো বাবাবিরা খাবার লিগা তখন তো দিয়ে আসতে পারবা না আচ্ছা শোন কাস্টমার যদি বেশি হয় তখন প্রপ্রয়োজনে খোলা আমি দুই আনমো সমস্যা কি শোন এইভাবে চুপচাপ থাকলে কাস্টমার

সতি এস দে দে সরকার রাস্তার মাঝে করে যে দোকান আমি তো থানায় জানামু এ চিয়ারম্যানে জানামু দেখো তোমরা হন আমি আমার স্যালারে বুঝামুনি যাও থাক ঠিক আছে চল আগে গাবারে একটু ভালো কথা কইলেন ঠিক আছে সব

সেগুলো কিন্তু এগুলো দিয়েই তৈরি হয় হ্যাঁ না ঠিক এই যে এগুলো দেখছো এগুলোর ভিতরে ছোট ছোট দানা থাকে আর সেগুলো ভাঙিয়েই সরিষার তেল তৈরি হয় আচ্ছা সরিষা ফুল হলুদ কেন লাল হতে পারে না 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 সরিষা ফুল সব সময় হলুদই হয় হ খায় না কি আমার এখানে আসতে পারিয়া খুবই ভালো লাগছে আচ্ছা ঠিক আছে চলো সামনে যাই সামনে আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে তোমাকে দেখাবো ঠিক আছে চলো চলো মা পিরা আবার জমে গেল কোন কাস্টমার দাইতেছে না শোন বাবা আল্লাহ হইতাছে দেওয়ার মালিক আল্লাহ না দিলে না এক পড়তে অনেক কিছু দিতে পারে তাই ভরসা রাখ দেখিস ইনকাম হবই

খাইছেনা একটা আর ফুচকা দিতে চারটা এই মোট হলো 50 টাকা এই দেন না না এই দেন ভাই আপনি জায়গায় কিছু বলবেন পিঠা খাবেন না না আমি আজকে পিঠা খাব না আচ্ছা প্রত্যেকটা পিঠা কত কেরা একটা পিঠা 10 টাকা দোস্তা কা আচ্ছা আপনি ওই খালি বাবা ভিটায় বেছেন সীতাই ভিটায় বেছেন না বেস মোবাই কয়েকদিন পর ঠিকাই বেসমু ও 1 2 3 4 5 পাঁচটা ভিটা 50 টাকা থাক নিমনা কয়েকদিন পরে যামস সীতাই ভিটায় বেছন না তো সীতাই ভিটা নিব নি গাম ও ভাই এখন না আপনি জানগা আসলে হইছে কি কাস্টমার যদি আপনার এই জায়গায় এভাবে দাঁড়ায় থাকে দেয় না তাহলে কাস্টমার না আমার দোকানে আইব না যদি কাস্টমারের পেট খারাপ হয় ভাই পরে আসেন জোরপনা सीटेट পিঠা কিনবেন তখন আসেন আচ্ছা ঠিক আছে তাহলে যাই আচ্ছা আইছেন কিলে হয় না পিঠা হ্যাঁ হইতাছে আচ্ছা অল তো তোমার গ্রামটা কেমন লাগলো আমার খামটা অনেক ভালো লাগেছে তাই বা শুনে খুব ভালো লাগলো তারা তো কি ব্যাপার ওইখানে দুইটা কি করছে এই দেখে মনে হচ্ছে কোনো পিঠার দোকান মেবি ভাপা পিঠা ভাপা পিঠা সেটা আবার কি সেটা সেটা পিঠা তুমি খাবে আমি खेत দেখতে চাই সেই পিঠার টেস্ট কেমন ঠিক আছে চলো আমাদের গ্রামের সকাল সকাল গরম গরম ভাপা পিঠা তোমাকে খাওয়াবো ওকে চলো চলো খো বিদিশিমে নিয়ে আসছি ভালো করে কিন্তু পিঠা বানাবা বসে বসে মা বাড়িতেছি আদি আর না এইখানেই বসো আসলে নতুন নতুন দোকান দিয়েছো তো কত টাকা বইসা হাতে নাই আন মনি পরে তোমরা আয়ো ওকে সমস্যা নেই দাঁড়াও দিদা সেন পিঠা খোল পিঠা এই যে এইগুলাই কোন না না এটা তুমি রাখো হ্যাঁ কি দেখো তো কেমন

আরে চাচি স্পুন মানে বুঝো নাই আরে ও কাটা চামিচের কথা বলতেছে ও তো বিদেশের মেয়ে বিদেশিরা হাত দিয়ে খায় না কাটা চামিচ দিয়ে খায় এটা আমাকে হাত দিয়ে খেতে হবে হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে খাও এই যে এভাবে খাও দেখো খুবই টেস্ট খুব ভালো খেতে সত্যি তোমার খুব ভালো লেগেছে হম সত্যি পিঠা কিন্তু সত্যি অনেক মতো আর তো দে ঠিক আছে দাও এইদিনও এইদিন না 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 সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে আমি ভাবছি আমি পিঠা আমাদের দেশে নিয়ে যাব হ্যাঁ পিঠা তুমি কেমন নিয়ে যাবা কেন পিঠার সাথে মিঠা মিঠা নিয়ে যাব, হ্যাঁ আমাদের না না দার দরকার নাই আমরা তোমরা পোস্টে পারছ না আমি তোমাদেরকে আমা দিতে শিনিে যাব আর সেখানে নিচে একটা রেস্টুরেন্ট দেব আর তোমরা অনেক ডলার ইনকাম করতে পারবে শুনুন ম্যাডাম আমগো বিদেশে ডলার কামাইতে আমি না আমরাই ভালো আছি এনে থাকি আমার মারা দেখতে পারি আমগো জাতীয় শুনন এগোলে দেখা করতে পারি কথা কইতে পারি আমার নিজ স্বাধীনতাে বাসতে পারি ওই দেশে যাইলে বুঝব না কিছু ওদা যায় লাভ নাই এখানেই আমরা ভালো আছি हां हां मां তুমি খাও আর খাবে না তোমরা না না আচ্ছা টাকা হয়েছে আমি এটার ফিল দেব আমার কাছে এই পিঠা অনেক ভালো লেগেছে এটা চাইস কত দা মা তুমি কি কইতাছো আসলে আমি গ্রামের মানুষ তো বুঝতাসিনা কি কয় ও চাচি তুমি বুঝছো না আরে দামের কথা বলছে দাম দাম ও দামের কথা কইতাছো সব মিলায় তোমরা 10 টা পিঠা খাইছো 10 টা পিঠার দাম হইতাছে 100 100 only ওকে নো প্রবলেম আমি দিচ্ছি এই আমার মনে তো এটা জাল টাকা হ্যাঁ দেখ তো ধ্যান এটা জাল টাকা নাকি কি গো মা তো মিনিসি ম্যাডাম

আমি আবার তোমার পিঠা খাবো ঠিক আছে ঠিক আছে মা তুমি আয়ো আচ্ছা ঠিক আছে চলো চলো তোমরা এখন ওই দিকটা ঘুরে দেখাবো চলো দেখছো বিহান আমি তোর কো ছিলাম না আল্লাহ দেওয়ার মালিক দেখছো আল্লাহ আমাকে কত টাকা দিলো হ্যাঁ আমার তো অনেক খুশি লাগতেছে শুন এই টাকাটা আমরা ব্যবসার কাজে আর ভালো করে লাগামু আর চিটা পিঠা বিক্রি করব হ্যাঁ মা ঠিক কইছো ঠিক আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

এরা আমরা আপনার উপহার দিলাম আচ্ছা ঠিক আছে বাবা তোমাদের অনেক অনেক ধন্যবাদ ঠিক আছে আমি তুলে যাই আচ্ছা শোন আজকে তো অনেক টাকায় বেসলাম চল তার সবকিছু গুসে বাড়িতে ছেলে দেয়